তো হ্যালো, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের দিনটাই শুরু হচ্ছে খুব সুন্দর একটা মুহূর্ত দিয়ে, কারণ অনেক দিন পর আমি যাচ্ছি বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো সকালবেলা বেরিয়ে পড়েছি, রাস্তাটা অনেকটা একটু কুয়াশা কুয়াশা আছে, হালকা হালকা রোদ উঠেছে। তো আমি আমার এই বাড়িকে টাটা জানিয়ে চললাম বাপের বাড়ির উদ্দেশ্যে। আর দেখো যা কাছে কি কুয়াশা পড়েছে, সকালবেলা এত কুয়াশা পড়ছে যে মানে ঠিকভাবে গাড়ি চালানোটাও সুবিধে হচ্ছে না, চারিদিক কুয়াশা। তবে আজকে একটু রোদ উঠেছে, এটাই যা বাঁচোয়া। তো বেরিয়ে পড়েছি, এখানে বৃষ্টি পাপা তো চালাচ্ছে গাড়ি, আমি বৃষ্টিকে নিয়ে পেছনেই বসেছি, কারণ একটু সকাল সকাল বেরিয়েছি তো, এই তোমার 5:30টার দিকে, তো সেই জন্য হচ্ছে ও একটু ঘুমোচ্ছে, তো সেই জন্যই ওকে নিয়ে একটু পেছনে বসেছি যাতে একটু ঠিকমতো ঘুমোতে পারে। তো এখানে আমরা রামেন রাস্তায় উঠে পড়েছি, এবার আমাদের শুধু গন্তব্য রাস্তা দিয়ে যাওয়ার। তো অনেক দিন পরে এইভাবে গাড়িতে করে যাওয়া হচ্ছে, তো রাস্তাঘাট কেমন হয়েছে না হয়েছে কিছুই সেভাবে জানা নেই, তো সেটাও একটু দেখতে দেখতে যাওয়া হবে। আর এখানে দেখো বৃষ্টি শুয়ে পড়েছে, আর শুয়ে ওর যেটা কমন কাজ সেটাই করছে, হাত চাটা। তো দেখো রাস্তাঘাটগুলো কিন্তু অনেক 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 পরিবর্তন হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো গাড়িতে যাওয়াটা মনে হয় না অতটা কষ্টকর হবে। তো চারিদিকটা এত সুন্দর লাগছে সত্যি তাই, গাড়িতে যাওয়ার মানে মজাটাই আলাদা, কারণ তুমি বাসে ট্রেনে সেভাবে রাস্তাটা উপভোগ করে যেতে পারো না, গাড়িতে যেভাবে তুমি চারিদিকটা খুব সুন্দরভাবে দেখতে দেখতে যেতে পারো। তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। রাস্তাঘাটও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, আগে যেরকম রাস্তা ছিল সেরকম কিছুই নেই। তো গাড়ি নিয়ে যেতে খুব একটা মনে হয় না কষ্ট হবে। তো আমাদের তো এখন শুধু পথ চলা। তো অনেকটাই প্রায় চলে এসেছি। সামনে একটা কি সুন্দর মন্দির দেখা যাচ্ছে, দেখো খুব সুন্দর মন্দিরটা, কিন্তু কি মন্দির সেটা আমি আর গাড়ির ভেতর থেকে ঠিকঠাক বুঝতে পারিনি, যেহেতু আমি এদিকটা বসেছিলাম। তো মন্দিরটা খুব সুন্দরই লাগছিল দেখতে। আর রাস্তাঘাটগুলো অনেকটাই চওড়া হয়ে গেছে, কিছু কিছু জায়গায় 4 লেন আছে, কিছু কিছু জায়গায় 6 লেন, কিন্তু রাস্তাগুলো খুবই খুবই সুন্দর, মানে ভাঙাচোরা নেই বললেই চলে। তো গাড়িতে গেলে অতটা কষ্ট হবে না কারোর, আমার মনে হয় বাসে গেলেও কষ্ট হবে না। তো খুব সুন্দরই করেছে রাস্তাঘাট, আর চারিদিকটা এত সবুজ। তো কিছুটা এসে আমরা একটু রেস্ট নিলাম। এখানে কিছু বাইকার দাদারা দাঁড়িয়ে আছে, তারা হয়তো বাইক নিয়ে বেরিয়েছে, কোথাও যাবে। তো আমরা ওখানে রেস্ট নিয়ে একটু চাটা খেয়ে নিয়ে তারপর আবার বেরিয়ে পড়েছি। সামনে ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো আমরা এখান থেকে ডান দিকে তোমার বেঁকে যাব, কারণ হচ্ছে আমরা এদিকটাই চলে যাব, তো সেই জন্যই আমরা এদিকে ঢুকে গেলাম। আর রাস্তাঘাটগুলো না দেখো, ব্রিজগুলো এত সুন্দর, খুব সুন্দর। এই ব্রিজের উপর থেকে আকাশটা চারপাশটা দেখতে কি সুন্দর লাগছে না। তো এদিক থেকে আমরা আবার এদিকে ঘুরে যাব। আর সামনে এক গঙ্গাকে দেখা যাচ্ছে মনে হয়, বোঝা যাচ্ছিল না দূর থেকে ওটা কি দেখা যাচ্ছে।
তো কিছুটা এগোনোর পর বুঝতে পারলাম ওটা কোনো গঙ্গা না, জলেরই একটা প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল। ভাবা যায় আমার চোখ কতটা খারাপ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর রাস্তা নেমে চলে এলাম। আর এদিকটাতে কিছুটা এগিয়ে যাওয়ার পর এদিকে কিছু কারখানা ছিল, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম। রাস্তাঘাটগুলো চারিদিকটা এত সুন্দর লাগছে দেখতে, গাছ সবুজ, সামনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। তো ওটা হচ্ছে আয়ুর্বেদিক হসপিটাল, ওখানে আয়ুর্বেদিকের চিকিৎসা করা হয়। আর এদিকে দেখো বৃষ্টি ঘুমিয়ে পড়েছে, আসলে ওরও ক্লান্তি লাগছে, অনেকটা পথ তো, মেদিনীপুর থেকে বহরমপুর অনেকটাই পথ। তো দেখো কি সুন্দর, আমাদের এখানেও যে ওয়েস্ট বেঙ্গলে আয়ুর্বেদিকের এত বড় চিকিৎসার জায়গা আছে সেটা জানা ছিল না, এই ফার্স্ট টাইম আমি দেখলাম। তো ভালো লাগছিল, অনেক কিছু নতুন নতুন জানা যাচ্ছিল যে কোথায় কি আছে না আছে। আর এইভাবে পথ চলতে চলতে আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। আমরা এখন প্রায় ফুলিয়ার কাছাকাছি চলে এসেছি, তো কিছুক্ষণ হয়তো আর যেতে হবে। যত কাছে যাচ্ছি তত মনটা ভালো হচ্ছে। আর আমরা হচ্ছে সোজা আগেই বহরমপুর যাব না, আমরা ফুলিয়া যাব। ওখানে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নেবো, একটু খাওয়া দাওয়া করে নেবো, কারণ জানোই তো বৃষ্টি আছে সঙ্গে, তো অনেকটাই বেলাও হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ওকে ওখানে কিছুটা খাইয়ে নিই, তারপরে আবার ওখান থেকে ওকে চানটা করিয়ে নিয়ে বেরিয়ে পড়বো, কারণ বহরমপুর যেতে তো অনেকটা সময় লেগে যাবে, আর ছোট বাচ্চা, সেই জন্যই ওখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নেবো। আর ফুলিয়াতে তো জানোই আমার শ্বশুর বাড়ি, তো সেই জন্যই ওখানে কিছুটা রেস্ট নেওয়ার আমার সিদ্ধান্ত নিয়েছি। এবার পথ এগোতে এগোতে দেখো রানাঘাট প্রায় চলে এসেছি, ঢুকেও গেছি বলতে গেলে রানাঘাটের কাছাকাছি। যত মানে এগিয়ে আসছি তত মনটা আরো উৎসুক হচ্ছে যে বাড়ির কাছাকাছি চলে যাচ্ছি। আর অনেক দিন পর বাড়ি গেলে মজা কার না ভালো লাগে বলো? যতই তুমি শ্বশুর বাড়িতে থাকো বা অন্য কোথাও থাকো, বাড়ি যাওয়ার মজাটা কিন্তু আলাদাই হয়। কারণ ওখানে যত বন্ধু বান্ধব বলো, তোমার ছোটবেলার স্মৃতি বলো, তোমার বাড়ির লোক বলো, সবই তো এখানে, তাই না? সামনে রানাঘাটের মনোরমা হসপিটালের পোস্টারটা দেখা যাচ্ছে, আর হসপিটালটাও দেখা যাচ্ছে। তো দেখো, তো এখান থেকে আমরা এগিয়ে চলেছি, আর কিছুটা গেলেই আমরা ফুলিয়া ঢুকে যাব। অনেকটাই বেলা হয়ে গেল, সে কোন সকালে বেরিয়েছি, আর রাস্তায় শুধু রাস্তায় চলেই যাচ্ছি চলেই যাচ্ছি। অনেক দিন পর এরকম লং ড্রাইভে বেরানো হলো। আর বৃষ্টি পাপা অনেকটা হাঁপিয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে ও গাড়ি চালাচ্ছে, আর আমি যেহেতু গাড়ি চালাতে পারি না। তো দেখো আমরা চলে এসেছি ফুলিয়ার বাড়িতে, এসে বৃষ্টিকে স্নান করিয়ে নিয়ে ওকে খাইয়ে দিয়েছি, এখন ও একটু রেস্ট নেবে। এটা হচ্ছে ফুলিয়ার বাড়ি, আর এদিকে রুমটা হচ্ছে আমার রুম বাড়িতে, এটা মাদের রুম। আর এখানে মা আমাদের জন্য মাটন করে রেখেছে গরম গরম। আর কি করেছে দেখি, ওইখানে একটু পোস্ত মতো করেছে, বেশি কিছু করতে বারণই করেছিলাম। তো তারপর ওখানে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম, কারণ নালে আবার বিকেল হয়ে যাবে, তো সেই জন্যই বেরিয়ে পড়লাম। খুব একটা লেট করে যেতে চাইছিলাম না।
তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তার ওদিকের রাস্তাটা অনেকটাই ভালো ছিল, কিন্তু এদিকের রাস্তাটা কিছুটা ভালো, কিছুটা এখনও কাজ হয়নি, কারণ মাঝখানে রাস্তাটা অনেকটাই কাজ হয়নি, সেখানে কাজ চলছে। তো ওইটুকু টাইমটা একটু যেতে সময় লাগছে, কারণ ওখানে একটু জ্যামটা বেশি হয়ে পড়েছিল। বাদবাকি মোটামুটি রাস্তা ঠিকই আছে, কিন্তু বেলডাঙার কাজটা এখনও কাজ বাকি আছে। তো সেই জায়গাটা আমাদের যেতে একটু কষ্ট হচ্ছিল আর সময়টাও একটু বেশি লাগছিল, কারণ হচ্ছে অনেকটা রাস্তা তো, আর মাঝখানে অনেকটাই প্রায় এখনও তৈরি হয়নি, কাজ চলছে, সেই জন্য গাড়ি টাড়িগুলো বেশ আস্তে আস্তেই যাচ্ছে ওখান থেকে। আর এখানে দেখো বৃষ্টি মজা করছে আর জল খাচ্ছে। ওকে আর অন্য জামা পরাইনি, যেটা পরে বাড়িতেও ছিল সেটা পরেই ঢুকিয়ে নিয়েছি, কারণ হচ্ছে গাড়িতে আর কে দেখবে ও কি পরে আছে না পরে আছে। তো সেই জন্য ওকে আর চেঞ্জ করিনি, ওকে ওইভাবেই নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো যত এগিয়ে যাচ্ছি বহরমপুরের দিকে তত মন যেন আমার লাফাচ্ছে, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি ছুটে চলে যাই। তো অনেকটাই চলে এসেছি। এদিকে রাস্তাঘাটটা অনেকদিন পর এলাম, প্রায় অনেক বছর, 7-8 বছর পর মনে হয় আমি এরকম রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। নাহলে আমি বেশিরভাগ সময় ট্রেনে যাই, আর বাসে তো আমি চড়তে পারি না। তো সেই জন্য হচ্ছে ভালো লাগছে। আর এখানে দেখো বললাম না রাস্তা অনেক অনেক জায়গায় কাজ চলছে, তো এখানেও কাজ চলছে। দেখো প্রত্যেকটা জায়গায় কাজ চলছে। আর রাস্তাঘাটগুলো দেখো কি সুন্দর হয়েছে, ভাবাই যায় না যে আমি বহরমপুরের রাস্তা দিয়ে যাচ্ছি আর এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ বহরমপুরে অর্ধেকটা রাস্তায় প্রায় ভাঙাই ছিল। তো ভালো লাগছে বেশ অনেকটাই, এরকম পথ খুব সুন্দরভাবে একদম কি বলবো সাজানো গোছানো, ভালো লাগছে দেখে, মনে হচ্ছে যেন আমি বাইরে কোথাও চলে এসেছি। আর এদিকটা দেখো চারিদিকে ধান লাগানো আছে, নিচে পুরো সবুজ আর সবুজ, এত সুন্দর লাগছে দেখতে। তো সেই পথ ছাড়িয়ে চলে এলাম আমাদের পাড়ার পথে। এই সেই স্কুল, যে স্কুলে আমি পড়াশুনো করেছি। মানে মন বাড়ির গলির রাস্তায় ঢুকে একদম আনন্দে আত্মহারা। এই প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা রাস্তা আমার খুব চেনা, কারণ এই পথ দিয়ে আমি স্কুল গেছি, ঘুরে বেরিয়েছি, পড়তে গেছি, কি বলবো পুরো পাড়াটা এই যে মোড় থেকে ঢুকছি সবাই চেনে। মানে আমাদের এখানে না একটা জিনিস কি, সবাই সবার সঙ্গে খুব সুন্দর মেলামেশা করে, খুব সুন্দর কথাবার্তা বলে। তো এই পাড়ার সবাই মানে মোটামুটি সবাইকেই চেনে। আর এই হচ্ছে আমাদের পাড়াতে ঢোকার ফার্স্ট মন্দির, এটা হচ্ছে শিব মন্দির আর কালী মন্দির। আর একটা মন্দির আছে যেটা আমাদের পাড়ার একদম ভেতরে, যেখানে বড় করে পুজো হয়। তো সেই পথতেই চলছি এখন। বাড়ির যত কাছাকাছি যাচ্ছি মন একদম আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি। আর যেহেতু আমাদের গলির ভেতরটা একটু মানে কাজ চলছে বলে ভাঙাচোরা আছে রাস্তাটা, তো যেতে একটু মানে দেখতে পাচ্ছ গাড়িটা কিভাবে <laughs> টলছে, প্রচণ্ডই মানে ভাঙা আছে। এখানে মনে হয় জলের কাজ হয়েছে, রাস্তা দিয়ে পাইপ টাইপ গেছে, কারণ দুদিকে দেখলাম রাস্তাটা একটু ভাঙা ভাঙা, কাটা মাটি ফেলেছে ওর উপর দিয়ে।
তো চলে এসেছি প্রায় কাছাকাছি, আর একটু এগিয়ে গিয়েই ডান দিকে চলে যাব, কারণ আমার বাড়ির গলিটা ডান দিকেই পড়ে। বলেছিলাম না পাড়ার ভেতরে ঢুকে আর একটা মন্দির পড়বে, তো এই বাঁ দিকেই পড়ছে আমাদের ক্লাব ঐকতান সংঘ। ছোটবেলায় আমরা এই মাঠে প্রচুর খেলাধুলো করেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি ঢোকার গলি। দুদিক দিয়ে যাওয়া যায়, ওই মাঠের ওদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়। তো এদিক দিয়েই যাচ্ছি, কারণ গাড়িটা এদিক দিয়ে ঢুকবে, মাঠের ওদিক দিয়ে ঢুকবে না। তো ঢুকে গেছি, বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এই ব্যাগটা ঘুরলে পরেই সামনেই দেখা যাবে রাস্তাটা। এই জায়গাটা একটু ঘোরানোটা কঠিন, কারণ এটা পুরো অনেকটাই টার্নিং আছে। তো দেখো চলে এসেছি আমার বাড়ির এটা রাস্তা পাড়ার, পুরোটাই আমাদের একটা পাড়া। তো এটা হচ্ছে আমার বাড়িতে মানে ঢোকার যে রাস্তাটা সেটা। আর যেহেতু আমরা পেছন দিক দিয়ে এসেছি বাড়ির, কারণ হচ্ছে গাড়ি এদিক দিয়েই ঢুকবে, সামনে দিয়ে আসবে না। তো দূরে দেখতে পাচ্ছি আমার মা কাকিমারা সব দাঁড়িয়ে আছে, ভাইও আছে, হয়তো আমি আসবো বলেই হয়তো দাঁড়িয়ে আছে। বলে না সব মারাই মানে মেয়েরা যতক্ষণ না আসে ছেলে মেয়েরা বাইরে দাঁড়িয়ে থাকে, তো সেরকম আমার মা কাকিমা ভাইও দাঁড়িয়ে আছে বাইরেটাতে। আর এখানে মনে হয় কেউ কিছু কিনছে, দেখো সবাই দাঁড়িয়ে আছে এখানে। তো চলে এসেছি বাড়িতে। তো এখানে ভিডিওটা শেষ করছি, কারণ এখন তো বাড়ি ঢোকার পালা। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমার বাড়ি, তো এখানে আমি নেমে পড়বো। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। টাটা।